আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শীর্ষ কমান্ডার হত্যার জবাব দেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি তুরস্কের। জেলেন্সকির শীর্ষ উপদেষ্টার পদত্যাগ। তাজিকিস্তানে আফগান ড্রোন হামলায় তিন চীনা নাগরিক নিহত। হিউম্যান রাইটস ওয়াচকে অবাঞ্ছিত সংস্থা ঘোষণা রাশিয়ার। নির্বাচনের মাত্র তিন দিন পর উত্তেজনা ছড়িয়ে পড়ল পশ্চিম আফ্রিকায়।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
শীর্ষ কমান্ডার হত্যার জবাব দেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তবতবাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির মহাসচিব নাইম কাসেম। হিজবুল্লাহ প্রধান বলেন, আমরা এই হত্যার জবাব দেব। কখন জবাব দেয়া হবে সময় আমরাই নির্ধারণ করব। ভবিষ্যতে আবার যুদ্ধ শুরু হতে পারে, এ সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, স্থানীয় সময়ে শুক্রবার সাতাশ নভেম্বর টেলিভিশনে প্রচারিত এক ভাষণে হিজবুল্লাহ নেতা বলেন, তবতবাইকে হত্যা স্পষ্ট আগ্রাসন ও নৃশংস অপরাধ। এই হত্যার জবাব দেওয়ার অধিকার হিজবুল্লাহর আছে। এর আগে গত তেইশ নভেম্বর লেবাননের বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর chief of staff Haytham Ali Tabatabai নিহত হন। নতুন যুদ্ধে হিজবুল্লাহর ভূমিকা নিয়ে নাইম কাসেম সরাসরি কিছু বলেননি। তবে লেবাননকে ইসরায়েলের মোকাবেলায় নিজের সেনাবাহিনী ও জনগণের ওপর নির্ভর করে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আশা প্রকাশ করেন, পোপ লিওর আসন্ন লেবানন সফর শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে ভূমিকা রাখবে। সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি তুরস্কের। অবিলম্বে সিরিয়ায় ইসরায়েলের হামলা বন্ধের জোরালো আহ্বান জানিয়েছে তুরস্ক। স্থানীয় সময় শুক্রবার দামেস্কের বেইত জিন শহরে ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক আহত হওয়ার পর এই আহ্বান জানানো হয়। আঙ্কারা বলেছে, এই ধরনের হামলা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অঞ্চু কেচেলি মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লেখেন, আগামী আট ডিসেম্বর সিরিয়ার জনগণের মুক্তি দিবসের আগে দেশটির স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক আহ্বান জোরালো করার আহ্বান জানান তিনি। দামেস্কের বেইত জিন শহরে হামলা চালিয়ে ইসরায়েল আবারও তাদের ধ্বংসাত্মক এজেন্ডা প্রকাশ করেছে বলে অভিযোগ কেচেলির। তিনি আরও জানান, সিরিয়া থেকে কোনো ধরনের হুমকি না থাকা সত্ত্বেও ইসরায়েল সামরিক অভিযান চালিয়ে দেশটির সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করছে।
এর মাধ্যমে তারা বেসামরিক নাগরিক ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। কেচেলি ইসরায়েলের এই হামলা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়ে বলেন, সিরিয়ার সরকার ও জনগণকে নিরাপত্তা, প্রশান্তি ও সামাজিক শান্তি প্রতিষ্ঠা থেকে বিরত রাখতেই এই হামলা চালানো হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সকল দায়িত্বশীল মণ্ডলের ভূমিকা রাখা উচিত। এর আগে গত শুক্রবার দামেস্কের গ্রামীণ এলাকার বেইতজিন শহর এবং এর সংযোগকারী সড়কে ইসরায়েল হামলা চালায়। এতে নারী ও শিশুসহ অন্তত তেরো জন নিহত এবং চব্বিশ জন আহত হন। জেলেন্সকির শীর্ষ উপদেষ্টার পদত্যাগ। ইউক্রেনের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিচালকদের একজন এবং দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির ঘনিষ্ঠ উপদেষ্টা আন্দ্রি ইয়ারমাক পদত্যাগ করেছেন। দুর্নীতিবিরোধী সংস্থাগুলোর একযোগে তার বাড়িতে অভিযান চালানোর কয়েক ঘণ্টা পরে তার পদত্যাগের ঘোষণা এসেছে। আন্দ্রি ইয়ারমাক সম্প্রতি জেনেভায় ওয়াশিংটনের সাথে সাম্প্রতিক আলোচনায় তিনি ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন। তার পদত্যাগের কারণে রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করার জন্য শান্তি চুক্তি গ্রহণের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন চাপের মুখোমুখি হওয়ায় এটি একটি বড় সংকট। স্থানীয় সময় শুক্রবার আঠাশ অক্টোবর সংস্থাগুলোর দেওয়ার বিবৃতি অনুসারে ইউক্রেনের দুটি প্রধান দুর্নীতিবিরোধী সংস্থা জাতীয় দুর্নীতি দমন ব্যুরো অফ ইউক্রেন বা নাবু এবং বিশেষায়িত দুর্নীতি দমন প্রসিকিউটর অফিস সাপো আন্দ্রি ইয়ারমাকের বাড়িতে অভিযান চালায়। বিবৃতিতে অবশ্য অভিযানের কারণ প্রকাশ করা হয়নি, তবে ইউক্রেনের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো সম্পর্কিত একটি প্রকল্পে ঘুষের অভিযোগ ওঠার পর দুটি সংস্থা তদন্তে নামে। তদন্তের দুই সপ্তাহ পরে এই অভিযান চালানো হয়েছে। এই কেলেঙ্কারির অভিযোগে ইতোমধ্যেই জেলেন্সকির দুই মন্ত্রীকে পদত্যাগ করেছে। এছাড়াও বিনোদন জগতে জেলেন্সকির একজন সাবেক ব্যবসায়ী সহযোগী তিমুর মিন্দিচের নাম উঠে এসেছে। জেলেন্সকি বলেন, আমি চাই আজ ইউক্রেন সম্পর্কে কারোরই কোনো প্রশ্ন না থাকুক। আমাদের সিদ্ধান্ত নিয়েছি ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় আবারও চালু করা হবে। ইয়ারমাক তাৎক্ষণিকভাবে কোনো প্রকাশ্য বিবৃতি দেননি। তিনি নিশ্চিত করেছেন যে অভিযান চলছে। টেলিগ্রামে তিনি বলেছেন, তিনি কর্তৃপক্ষকে পূর্ণ সহযোগিতা করছেন। তদন্তকারীরা কোনো বাধার সম্মুখীন হচ্ছেন না। তাদের অ্যাপার্টমেন্টে পূর্ণ প্রবেশাধিকার দেওয়া হয়েছে এবং আমার আইনজীবীরা ঘটনাস্থলে আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সাথে যোগাযোগ করছেন। এনএবিইউ এক বিবৃতিতে জানিয়েছে, কিছু বহিরাগত ব্যক্তির হাতে বার্ষিক চার বিলিয়ন ইউরোর বেশি আয়ের একটি সামরিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ ছিল। তাদের কোনো আনুষ্ঠানিক পদ বা ক্ষমতা ছিল না। তদন্ত বলছে, দেশের বিভিন্ন এলাকার রুশ হামলায় বিদ্যুৎ স্থাপনাগুলোর প্রতিরক্ষা কাজে নিয়োজিত ঠিকাদারদের কাছ থেকেও ঘুষ নেওয়া হয়েছে। এসব ঘটনায় দেশজুড়ে সমালোচনার সৃষ্টি করেছে।
তাজিকিস্তানে আফগান ড্রোন হামলায় তিন চীনা নাগরিক নিহত। তাজিকিস্তানের সীমান্তে প্রতিবেশী আফগানিস্তান থেকে আসা ড্রোনের আঘাতে তিন চীনা নাগরিক নিহত হয়েছেন। এছাড়াও গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। শুক্রবার আঠাশ অক্টোবর দুশানবেতে অবস্থিত চীনা দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে। তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে জানায়, গত বুধবার ছাব্বিশ নভেম্বর সন্ধ্যায় তাজিকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খাতলান প্রদেশে এই হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে চীনা দূতাবাস। তবে ড্রোন হামলার পিছনে কে বা কারা তা জানায়নি। তাজিকিস্তানকে ঘটনাটি তদন্ত করার জন্য অনুরোধ করেছে চীন। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর তাজিকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, চীন মিলিয়ন কোম্পানি এলএলসি শাহিন এসএমকে টার্গেট করে হামলাটি চালানো হয়েছে এবং ড্রোনটি এসেছে আফগানিস্তান থেকে। ড্রোনটির সাথে গ্রেনেড যুক্ত ছিল। নিহত তিন চীনা নাগরিক ওই কোম্পানির কর্মী ছিলেন। আফগানিস্তানের তালেবান সরকারকেও উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হয়েছে, তবে কাবুলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গত কয়েক বছরে একাধিকবার পাকিস্তানের বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায় চীনা নাগরিকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য বিদ্রোহী গোষ্ঠী বালুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ এবং তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি এর দিকে অভিযোগের আঙুল তুলেছে ইসলামাবাদ। হিউম্যান রাইটস ওয়াচকে অবাঞ্ছিত সংস্থা ঘোষণা রাশিয়ার। রাশিয়ান প্রসিকিউটর জেনারেল শুক্রবার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচকে অবাঞ্ছিত সংস্থা ঘোষণা করেছে। দু হাজার পনেরো সালের আইনে এ ধরনের লেবেল যুক্ত হলে সংস্থার সাথে যুক্ত থাকা বা সহযোগিতা করাই অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই সিদ্ধান্তের ফলে মানবাধিকার সংস্থাটিকে রাশিয়ায় সব ধরনের কার্যক্রম বন্ধ করতে হবে। পাশাপাশি যেসব ব্যক্তি বা সংগঠন তাদের সাথে কাজ করবে বা সমর্থন দেবে, তারাও আইনের আওতায় বিচারের মুখোমুখি হতে পারে। হিউম্যান রাইটস ওয়াচের নির্বাহী পরিচালক ফিলিপ বোলোপিয়ন এক বিবৃতিতে বলেন, গত তিন দশকের বেশি সময় ধরে আমরা সোভিয়েত পরবর্তী রাশিয়ায় মানবাধিকার রক্ষায় কাজ করে এসেছি। আমাদের কাজের ধরন অপরিবর্তিত রয়েছে, কিন্তু যা নাটকীয়ভাবে বদলে গেছে তা হল রুশ সরকারের কর্তৃত্ববাদী নীতি, দমনপীড়ন এবং ইউক্রেনে তাদের বাহিনীর সংঘটিত যুদ্ধাপরাধের পরিমাপ। রুশ প্রসিকিউটর জেনারেলের এই সিদ্ধান্তকে ক্রেমলিন বিরোধী সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের ওপর চলমান দমনপীড়নের লাটেস্ট উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই দমননীতি আরও তীব্র হয়েছে। এদিকে একই দিনে আরেক বিবৃতিতে প্রসিকিউটর জেনারেলের দপ্তর জানায়, ফারিসিবাদী পাঙ্ক ব্যান্ড পুসি রায়টকে চরমপন্থী অনুষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করার জন্য একটি মামলা প্রক্রিয়াধীন। নির্বাচনের মাত্র তিন দিন পরই উত্তেজনা ছড়িয়ে পড়ল পশ্চিম আফ্রিকায়। নির্বাচনের মাত্র তিন দিন পরই গিনি বিসাউতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পঁচিশ লক্ষ জনসংখ্যার এই পশ্চিম আফ্রিকান দেশে জাতীয় নির্বাচন কমিশনের ফলাফলের অপেক্ষায় ছিল দেশ। ধারণা করা হচ্ছিল বিরোধী প্রার্থী ফার্নান্দো দিয়াজ এগিয়ে আছেন, বর্তমান প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালো পরাজিত হতে যাচ্ছেন। খবর আল জাজিরার।
কিন্তু দুপুর বারোটা চল্লিশ মিনিটে আচমকা প্রেসিডেন্ট প্রাসাদ এবং নির্বাচন কমিশন ভবন থেকে গুলির শব্দ এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। দু ঘণ্টা পরে সেনাবাহিনীর মুখপাত্র জানায়, জাতীয় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে তারা দেশের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে। প্রেসিডেন্ট এমবালোকে গ্রেফতার করা হয়েছে। সেনাবাহিনী অভিযোগ করেছে, দেশের রাজনৈতিক অংশের এবং আন্তর্জাতিক মাদক চক্রের সদস্যরা ষড়যন্ত্রে জড়িত ছিলেন। সামরিক নেতৃত্ব জানায়, এক বছরের জন্য তারা ক্ষমতায় থাকবে এবং দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করবে। বিরোধী দলীয় নেতা ফার্নান্দো দিয়াজ আত্মগোপনে চলে গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জনগণকে রাস্তায় নেমে ফল প্রকাশের দাবি জানান। এছাড়াও দেশের পরিচিত বিরোধী নেতা দোমিঙ্গো সিমোয়েস পেরেইরাও সেনারা গ্রেফতার করেছে। ক্ষমতাচ্যুত এমবালো কয়েকদিন ধরেই জনসমক্ষে আসছিলেন না। অভ্যুত্থানের পর তাকে সেনেগালে পাঠানো হয়েছে। সামরিক নেতৃত্বের একজন মেজর জেনারেল হর্তা ইন্তা আকেকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে পর্তুগাল থেকে স্বাধীনতার পর গিনি বিসাউতে বহু সফল এবং ব্যর্থ সামরিক অভ্যুত্থানের ইতিহাস রয়েছে। বিশ্লেষকরা বলছেন, দেশের রাজনীতিতে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা কঠিন হবে।